কোনো অমুসলিম যখন islam ধর্ম গ্রহণ করে, এই islam টা তার পূর্বের গুনাহগুলো মুছে দেয়। সুবহানাল্লাহ। islam ধর্ম গ্রহণ করার সাথে সাথেই অমুসলিম অবস্থায় তার যত গুনাহ ছিল, এই islam টা সেগুলো কি করে দেয়? মুছে দেয়, সেগুলো থেকে তাকে পবিত্র করে দেয়। ওয়ান্নাল হিজরাতা তাহদিমু মা কানা ক্বাবলাহ, আর যেই ব্যক্তি প্রিয় নবীজির সাথে হিজরত করবে, হিজরতের পূর্বেও তার যত গুনাহ ছিল, হিজরত করার সাথে সাথে হিজরতের পূর্বের গুনাহগুলো মুছে যাবে। সুবহানাল্লাহ। তৃতীয় নম্বরে প্রিয় নবীজি বললেন, ওয়ান্নাল হাজ্জা ইয়াহদিমু মা কানা ক্বাবলাহু, আর হজ করার সাথে সাথে ইয়াহদিমু মা কানা ক্বাবলাহু, এই হজ তার পূর্বের গুনাহগুলো মুছে দেয়। হজ তার পূর্বের গুনাহগুলো কি করবে? মুছে দিবে। হাদিস কোরআনুল কারিমে একটি আয়াত এসেছে, আমরা সকলেই জানি নামাজের ফজিলতের ব্যাপারে। কি সেটি? যে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, যে নিশ্চয়ই নামাজ বান্দাকে যাবতীয় অশ্লীল কাজ, গর্হিত কাজ, অন্যায় কাজ থেকে নিষেধ করবে, বাধা প্রদান করবে। কিসে? নামাজে। ইন্না সলাতা, নিশ্চয়ই নামাজ, তানহা, এই নামাজটা তাকে ফিরিয়ে রাখবে, বাধা প্রদান করবে। কিন্তু আমরা তো সমাজে দেখি নামাজও পড়ছে, নামাজের পরে আবার সেই অন্যায় কাজে ফিরে যাচ্ছে, নামাজও পড়ছে সুদও খাচ্ছে, নামাজও পড়ছে ঘুষও নিচ্ছে, নামাজও পড়ছে মিথ্যা কথা বলছে, নামাজও পড়ছে বেপর্দায় থাকছে। তাহলে তার কি এই তার এই নামাজটা কি তাকে অন্যায় কাজ থেকে বিরত রাখলো না? যখন বুঝতে হবে যে নামাজ একজন মানুষকে, নামাজিকে অন্যায় অশ্লীল কাজ থেকে বিরত রাখতে পারলো না, তখন বুঝতে হবে যে যেই নামাজ allah তাআলা এই কোরআনুল কারিমে যেই নামাজের কথা বলেছেন, যে যেই নামাজটা তোমাকে অন্যায় অশ্লীল কাজ থেকে বারণ করবে, ফিরিয়ে রাখবে, বিরত রাখবে, সেই নামাজ আমি পড়তে পারি নাই, আমার নামাজটা allah র দরবারে কবুল হয় নাই। আমি যদি allah তাআলা যেভাবে নামাজ পড়তে বলেছেন সেইভাবে পড়তে পারতাম, আমার নামাজটা যদি কবুল হতো, তাহলে অবশ্যই অবশ্যই এই নামাজের মাধ্যমেই আমি সকল অন্যায় গর্হিত কাজ থেকে আমি নিজেকে কি করতে পারতাম? বিরত রাখতে পারতাম, বা নামাজ আমাকে বিরত রাখত। নামাজও পড়ছি, সকল অন্যায় কাজও করছি, বোঝা গেল এই নামাজ নামাজের মতো হচ্ছে না। ঠিক হজের ব্যাপারে যে কথাগুলো বলা হয়েছে, পূর্বের গুনাহ মাপ, নিষ্পাপ করে দিবে। কোন হজ? দেখবেন হজ থেকে এসে আগেও যা এখনও তা, প্রয়োজন বোধে গুনাহ অনেক সময় দেখা যায় আগের থেকে আরও বেশি অন্যায় কাজ করছে, পাপাচারে লিপ্ত হচ্ছে। বোঝা গেল এই হজটা allah র দরবারে কবুল হয় নাই। বা যেইভাবে হজ করার কথা ছিল হালাল উপার্জনের টাকা দিয়ে, হালাল টাকা দিয়ে হজ করার কথা ছিল, যে কোনো সমস্যা আছে তার হজে, যে কোনো সমস্যা আছে, যদি সমস্যা না থাকতো, প্রকৃতভাবে যদি সে হজ আদায় করতে পারতো আর allah তাআলা যদি কবুল করতে করতেন, অবশ্যই অবশ্যই এই হজের যতগুলো ফজিলত বর্ণনা করা হয়েছে সবগুলো সে পেত। এটা হচ্ছে প্রথম আমরা ফজিলত জানলাম যে হজ করার সাথে সাথে তার অতীতের জীবনের গুণাগুলো মাফ হয়ে যাবে, সে একজন নিষ্পাপ মাসুম হয়ে যাবে। এরকমের হজ আমাদেরকে allah তাআলা করার তৌফিক দান করুন, বলি আমিন।